সবাই আছেন কেমন? আজকে আমি আপনাদেরকে শোনাবো উৎপল কুমার বসুর কবিতা। কবিতার নাম হচ্ছে এই বেলাভূমি। তো আসেন শুনি। সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। সুন্দরী আধেক লীনা, তুমি দেহভার কিছু রাখো দুপুরের হলুদ বেলায়, কিছু রাখো অন্ধকার জলের গভীর দেশে। প্রমত্ত আশা লক্ষ ঢেউ মুছে যায় একাকার সাগরে সকালে, অথচ তোমার কোলে অগ্রন্থির মালা ছেড়ে এখনো বাতাস, এখনো দুর্লভ যত সংগ্রহে ভরে আছে পর্বত তোমার। প্রাকৃত জনের মতো আমি ভাবি সহসা নিঃশ্বাস তোমারই বুকের কাছে বেজেছিল, সহসা মর্মরে দিগন্তের তালবন যেন দূর পূর্ণিমা সন্ধ্যার অন্তরালে তোমাকেও নিয়ে যায়। তুমি নামো আসন্ন জোয়ারে, প্রথম সাগর স্নানে, অতি দীর্ঘ বালুতট শূন্য পড়ে থাকে যদি না ওদের সম্রাট ফিরে আসে, গুপ্তচর অভিশাপ যদি না সভ্যতা।